মহব্বতের আবার তিনটা ধারা। মহব্বতের কয়টা ধারা? মহব্বত তো তিন কারণে হয়, তো এই মহব্বতের আবার তিনটা ধারা। এক নম্বরে, যখন কেউ কারোর সাথে কথা কয় তখন তারে দেখার জন্য পাগল হয়, কথা কয় না? দেখবেন অনেক যুবকরা বাবাই দিছে, কয় গিয়া স্কুলে বইয়ে নাস্তা খাইস, তো নাস্তা না খাইয়া ওইটা দেমবি কিনছে, কথা কয় না। এরপরে চ্যাটিং করতেছে, তো চ্যাটিং এ গিয়া মিস কলে ধরা খাইছে। এখন দুইজন দুইজনের সাথে চ্যাটিং হইতেছে মেসেঞ্জারে, দেখে নাই কিন্তু কেউ কাউরে। এখন ছেলে তো পাগল হয়ে গেছে, যখন কণ্ঠ শুনছে, তো কণ্ঠ শোনার পর এবার কয় আমি তোমার দেখবো, দেখা দাও, দেখবো। এখন মেয়ে তো যদি চালাক হয় তো মেয়ে কয় আমি দেখা দেবো না ভাই, আমি কালো, দেখলে তোমার পছন্দ হবে না, আমার চেহারা দেখলে তুমি আমার সাথে কথাই বলবা না। এখন আবেগ বাড়ছে, বলাতে আবেগ কি হয়েছে? আরে ভাই কথা বলে না, বলার পর আবেগ আরো কি হয়েছে? এইবার ঘর থেকে জঙ্গলে গেছে, জঙ্গলের মধ্যে গিয়ে 3টার সময় কথা কয় না, আমি একটা কিরে করে কইলাম তুমি যদি কালো হও আমি তোমার বিয়ে করবো। তো মাইয়া যদি চালাক হয়, মাইয়া কয় তাহলে আসলেই করবা, ওয়াদা দাও, হ্যাঁ করবো, তাইলে কোনো পার্কে পড়কে না, আও কাজী অফিসে দেখা করবো। কি এমন মিস কলে ধরা খাউন আপনাকে ওই এলাকায় নাই? ও এই এলাকায় আছে, মারছে ঠায়, তাহলে কখন যাব না কব। আমার মসজিদের মুসল্লি ধরা খাইছে কয়েকজন এই পোলাপান বয়সী। তো এখন মেয়ে তো চালাক, আগে পোলাপান রেডি করে রাখছে কিছু, এই আইলে জোর করে যদি রাজি না হয় তো জোর করে বিয়ে করাই দিবি। এইবার কাজী অফিসে গিয়ে দেয় আসলেই কালা। এখন তো কয় কাজ হইব না, বিয়ে করো। পোলাপান কয় এই কোনি দিয়া কিন্তু একবারে কাড়ি ছুড়াই দিব, তাড়াতাড়ি বিয়ে কর, কথা কয় না। তবে হ্যাঁ, কেউ বা বিবাহ করে কালা তো হয় গলার মালা, আর কেউ করছে বিয়া সুন্দরী তো হইছে জীবনের জ্বালা। জাগা মতো লাগছে কথা। হ্যাঁ, কেউ বিয়া করছে চেহারা দেখে সুন্দর তো জীবনের জ্বালা হইছে, আবার কেউ বিয়া করছে কালা তো গলার মালা হইছে। আছে না নাই? বিয়া করছে সুন্দরী দেখা, পানি দাও কয় ঢাইলা খাও, ভাত দাও কয় লয়া খাও, আমার একটু পানি দাও কয় ঢাইলা খাও, কথা কয় না। কথায় কথায় কয় এই বেটা তোর কপাল, আমার ভাই তোর লগে বিয়ে দিয়েছে তোর কপাল। এই রকমের বলেন না মাইয়ে লোক আপনা গোলাকায় নাই আছে? ও তাইলে কিছু কথা কম যাব যা। কি কথায় কথায় বলে কি বলে না? তোমার মতো বেড়ার লাগে আমার বাহে বিয়ে দিছে, এটা তোমার কপাল, আবার পানি চাও ঢাইলে খাও। ওই যে সুন্দর দিকে বিয়ে করছে। আবার কেউ বিয়া করছে কালা হইছে গলার মালা।
তিনটার সময় যদি ডাক দিয়া কয় পানি দাও, বিবিটার সাথে সাথে পানি লইয়া স্বামীর শিয়রে দাঁড়ায় যায়। এই রকমের মা বোন নাই?